নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। আজকে আমাদের আলোচনার বিষয় আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে ভারতের অল পার্টি মিটিংয়ের দিকে Bangladesh এর এত নজর কেন? এইটাই হচ্ছে এখানকার আলোচনার বিষয়। গত কয়েকদিন ধরে Bangladesh ও ভারত দুদেশের সোশ্যাল মিডিয়াতে খুব জোর চর্চা চলেছে নয়াদিল্লির পার্লামেন্ট হাউসে সরকারের ডাকা সর্বদল বৈঠক নিয়ে। এমন একটা কথা চাউর করার চেষ্টা হয়েছে যেন সর্বদল বৈঠকে সব দলের অনুমতি নিয়ে তবে ভারত নামবে Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধে। আহ এই নিয়ে Bangladesh এর সংবাদ মাধ্যমেও দেখলাম তীব্র অনুসন্ধিৎসা, সবার মধ্যে একটা কি হয় কি হয় এমন ভাব। কিন্তু যুদ্ধ কি এভাবে শুরু হয় কখনো? কোথাও হয়েছে? আচ্ছা, এই যে অপারেশন সিন্দুর হলো পাকিস্তানের বিরুদ্ধে, তখন কি যুদ্ধ শুরুর আগে সর্বদল বৈঠক করে সবার অনুমতি নিয়ে তারপরে যুদ্ধে নেমেছিল ভারত? তারপরে নেমেছিল? একদমই নয়। অপারেশন সিঁদুর একেবারে আচম্বিতে হয়েছে, হঠাৎ ঘুণাক্ষরে টের পায়নি কেউ। যুদ্ধের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত সেনাকর্তারা, প্রধানমন্ত্রী আর প্রতিরক্ষামন্ত্রী ছাড়া, মন্ত্রিসভার সদস্যদের দু একজন ছাড়া বাকিরাও ছিলেন পুরোপুরি অন্ধকারে। যেখানে মন্ত্রীরা পর্যন্ত জানতে পারেন না, সেখানে সব দলকে জানিয়ে লড়াইতে নামবে ভারত। ভারত কেন, পৃথিবীর কোনো দেশ, এটা ভাবাটাই ভুল, ভুল। সাত মে দু হাজার পঁচিশের রাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটিতে ড্রোন ও মিসাইল আক্রমণ চালায় ভারত। মাত্র কয়েক মিনিটের মধ্যে তছনছ করে দিয়ে থেমে যায়, যুদ্ধকে আর বাড়ায়নি। খবরে প্রকাশ, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তখন সুইমিং পুলে, মানে ওই রাত্রে তিনি সাঁতার কাটছিলেন। সেখানে ফোনে খবর আসে তার কাছে যে ভারত আক্রমণ করেছে। এতেই বোঝা যায় কতটা গোপনীয়তার সঙ্গে এগিয়েছিল ভারত। যদি অল পার্টি মিটিং করে যুদ্ধে যাত্রা করত ভারত, তাহলে কি পাকিস্তানকে এমন প্রস্তুতিবিহীন অবস্থায় পাওয়া যেত?
এমন নিশ্চিন্তে হামলা করতে পারত ভারত? পারত না। কারণ ভারতে এবং বিশেষ করে ভারতের রাজনৈতিক দলগুলোর সবাই যে ধোয়া তুলসী পাতা তা তো নয়। নরেন্দ্র Modi এবং তার দলের বিরোধিতা করতে গিয়ে অনেকের মধ্যে আবার পাকিস্তান প্রেমও জেগে উঠতে দেখা গেছে। বলা হচ্ছে পাকিস্তানের মানুষ তো আমাদের বন্ধু, তারা তো শত্রু নয়। তাহলে এই যে ভারতের মানুষদেরকে পহেলগাঁওয়ে হত্যা করা হলো, তার ধর্ম দেখে, তার সুন্নত হয়েছে কিনা দেখে, এটা কেন? এটা অতীতে বহুবার দেখা গেছে। এইভাবে ভারতীয়দের একটা শ্রেণীর মধ্যে পাকিস্তানের প্রতি প্রেম বহুবার দেখা গেছে, এখনো দেখা যাচ্ছে এবং ভবিষ্যতেও দেখা যাবে, কারণ রাজনীতি এমনই জিনিস। সুতরাং অল পার্টি মিটিংয়ের আগে সুতরাং অল পার্টি মিটিংয়ের আগে ভাগে সব বলে দিলে সেটা শত্রুর কাছে পৌঁছতে একদমই দেরি হবে না, শত্রু সতর্ক হয়ে যাবে। সুতরাং অল পার্টি তাই ঢাকঢোল পিটিয়ে সবাইকে সব জানিয়ে যুদ্ধে নামে না কেউ। তবে হ্যাঁ, অপারেশনের পর সব দলকে জানানো এটা সরকারের কর্তব্য, এটা গণতন্ত্রের শর্তও বটে। সাত মের রাতে অপারেশন সিঁদুর চালাবার পর আট মে তারিখে অল পার্টি মিটিং ডেকে সব কিছু জানিয়েছিলেন সরকারের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এরপর পাকিস্তান পাল্টা আক্রমণ করলে ভারত তার জবাবও দেয় এবং সেজন্য কোনো সর্বদল বৈঠকের দরকারও পড়েনি। গত সোমবার থেকে ভারতীয় পার্লামেন্টের বাদল অধিবেশন শুরু হয়েছে। যুদ্ধের বিষয়ে যার যা বক্তব্য আছে সেটা পার্লামেন্টে আলোচিত হবে, এটাই নিয়ম। আরে বাদল অধিবেশন কেন? বাজেট অধিবেশন, শীতকালীন অধিবেশন ইত্যাদি সমস্ত অধিবেশন শুরু হওয়ার আগে সমস্ত দলের নেতাদের নিয়ে সরকার পক্ষ আলোচনায় বসে অধিবেশনের আলোচ্য বিষয় ঠিক করতে, যাতে সুষ্ঠুভাবে অধিবেশন চলে সে ব্যাপারে মতের আদান প্রদান করতে। এটা সাধারণ রেওয়াজ। এবারও সেই একই কারণে সরকার গত রবিবার ডেকেছিল সর্বদল বৈঠক। সেই বৈঠকে পার্লামেন্টের আগামী অধিবেশনে বিরোধীরা কোন কোন বিষয়ে আলোচনা করতে চায়, সরকার সেই আলোচনা করতে দেবে কিনা বা সরকার সেই আলোচনা চাইছে কিনা, চাইলে কতটা চাইছে ইত্যাদি বিষয়ে মতের আদান প্রদান হয় এবং সেটা হয়েছে। এমন কিছু বিষয়ের আলোচনাও সেখানে হয়েছে যেগুলো সাধারণভাবে অন্য দেশের ব্যাপার, কিন্তু ভারতের স্বার্থ সেখানে জড়িত।
সেসব বিষয় যেমন পার্লামেন্টে ওঠে, তেমনভাবেই ওঠে সর্বদলীয় বৈঠকে, এটা হয়েই থাকে। যেমন ইতিপূর্বে চীন ভারতের জমি দখল করেছে, এই নিয়ে কংগ্রেস বহুবার সরব হয়েছে পার্লামেন্টে। একই সঙ্গে এই আলোচনা হয়েছে প্রাক অধিবেশন যে সর্বদলীয় বৈঠক হয় সেখানেও। Bangladesh এ, তারপর Bangladesh এর কথাটা ধরুন, Bangladesh এ হিন্দুদের ওপর আক্রমণ, জঙ্গিবাদের উত্থান, এসব এসব নিয়েও আলোচনা হয়েছে ভারতের সংসদে। বলা হয়েছে Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু মন্দির ভাঙা হচ্ছে, এর জন্যে Bangladesh এর সাথে সরকারের সাথে যোগাযোগ করতে, তাদের সাথে তাদের জন্যে তাদের কাছ থেকে তার বন্ধ করার জন্য বলতে, এসবগুলো হয়। সর্বদলীয় বৈঠকেও সদস্যরা এসব নিয়ে সরকারকে উপযুক্ত ব্যবস্থা নিতে বলেছে। এর আগেও সরকার সায় দিয়েছে সদস্যদের উদ্বেগে, বলেছে যে ভারত সরকার সব কিছু নজরে রেখেছে এবং যথাসময়ে প্রয়োজনীয় ব্যবস্থাও নেবে। এই ব্যবস্থা নিতে হয় আন্তর্জাতিক নিয়ম কানুনকে মাথায় রেখে। আমার গায়ে জোর আছে বলে আর তুমি দুর্বল বল দুর্বল, অতএব আমি ঝাঁপিয়ে পড়ব তোমার উপর, এটা হয় না। আর এই নীতিতে ভারত কোনোদিন বিশ্বাসী নয়, ছিল না, এখনও নয়। কিন্তু দেখা যাচ্ছে কিছু মানুষ এটাই চাইছে। তারা চাইছে ইউনূস সরকার ভারতের শত্রু আর Sheikh Hasina ছিলেন ভারতের বন্ধু, সুতরাং Sheikh Hasina র সরকারকে অন্যায়ভাবে উৎখাত করে দখল করেছে এই ইউনূসের যে গদি, এখন ভারত যুদ্ধ করে এই সরকারকে হটিয়ে দিয়ে Sheikh Hasina কে সেই গদি ফিরিয়ে দিক, Sheikh Hasina কে ক্ষমতায় ফেরাক। ভারতের Modi সরকার এটা করছে না বলে Modi র বাপ বাপান্ত পর্যন্ত করছে অনেকে। একাত্তরের ইন্দিরার সঙ্গে তুলনা করে Modi র ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতি নিয়েও ব্যঙ্গ করছে অনেকে। এই মহাশয়রা এটা ভুলে যান, একাত্তরের পূর্ব পাকিস্তান আর দু হাজার পঁচিশের Bangladesh, এটা দুটো এক নয়। সমস্যা আলাদা রকমের এবং রোগটাও আলাদা। একই ওষুধ একইভাবে দু জায়গায় চলে না, দুই রোগে চলে না, চলবে না। তবু তবু যুদ্ধের ভয়ে Bangladesh এর একটা বড় অংশ তটস্থ। যারা চাইছে ভারত Bangladesh এ ঝাঁপিয়ে পড়ুক, তারা তো যুদ্ধ চাইছে এবং যুদ্ধ হবে কিনা তার জন্য সবসময় সেটা ভাবছে। আর যারা যুদ্ধ চায় না, যুদ্ধকে ভয় পায়, এটা তাদের মাথাতেও ঢুকেছে এই ভয়টা যে ভারত বোধহয় এই ঝাঁপিয়ে পড়লো, এই ঝাঁপিয়ে পড়লো। আর এই জন্যে চুটিয়ে চলছে অপপ্রচার, গুজব। পার্লামেন্ট অধিবেশনের আগে নিয়ম মাফিকভাবে হওয়া সর্বদল বৈঠকে Bangladesh এর বিরুদ্ধে যুদ্ধে নামার অনুমতি নেবে কিনা সরকার, এই নিয়ে প্রচুর আলোচনা বিতর্ক হলো গত কয়েকদিন ধরে। এই বিষয়ে আমি গত পরশু একটা ভিডিও করেছি, সেখানে বলেছি চীনের ব্রহ্মপুত্র নদের ওপর বাঁধ তৈরি নিয়ে সদস্যদের উদ্বেগের কথা আলোচিত হয়েছে সর্বদল বৈঠকে। একই সঙ্গে বলেছি Bangladesh এর চলমান উত্তেজনাকর পরিস্থিতির কারণে সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে সদস্যদের উদ্বেগের কথাও সেই বৈঠকে ওঠে এবং এই বিষয়ে সরকার কি করতে চায় সেটা নিয়ে সরকারের বক্তব্য জানার দাবিও ওঠে। সরকার উত্তরে যেটা দরকার বলা দরকার এবং যতটা বলা দরকার তাই বলেছে। বলেছে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে, ভারত সব নজর রেখেছে। এই কথাটি বৈঠকের আগে বিদেশ দপ্তরের স্পোক্সম্যান রণধীর জয়সওয়াল কিন্তু সাংবাদিক বৈঠকে স্পষ্ট করে বলেছিলেন গত সতেরোই জুলাই তারিখে। সর্বদলীয় বৈঠকে তার বেশি একটি শব্দ বলেনি সরকার। কিন্তু এটুকুতে অনেক গুজববাজের মন ভরে না। তাদের কেউ কেউ খবরের কাগজে রিপোর্ট পড়ে প্রমাণ করতে চান যে কাগজে যখন কিছু লেখেনি Bangladesh এ সেই আলোচনায় উঠেছিল কিনা, তখন Bangladesh নিয়ে সেদিন কোনো কথাই নাকি হয়নি। সেদিন কথা না হওয়ার আরও কারণ নাকি আছে। কারণটা হলো Bangladesh প্রসঙ্গটা খুব বড় তো, আর অনেক সময় লাগবে আলোচনা করতে, তাই ওই বিষয়টা নিয়ে রোববারের পর সোমবার আবার নাকি হবে সর্বদল বৈঠক। সে সোমবার চলে গেছে, বৈঠক হওয়ার কথা ছিল সাড়ে দশটায়। সেখানে Bangladesh এর বিরুদ্ধে কবে যুদ্ধ হবে, কিভাবে যুদ্ধ হবে সেসব নাকি জানিয়ে দেওয়ার কথা ছিল, আর সেসব নাকি জানিয়ে দেওয়াও হয়েছে। সাংবাদিকরা জেনেও গেছেন পুরো ডিটেলস, কিন্তু গোপন বিষয় বলে বাইরে প্রকাশ করছেন না। আচ্ছা, সোমবারের তথাকথিত ওই বৈঠকের খবরটা কি আনন্দবাজারে বেরিয়েছে? বেরোলে একটু জানতে পারলে খুশি হব। বাস্তবে কিন্তু আনন্দবাজার নয়, ভারতের যে কোনো জায়গায় যে কোনো খবরের কাগজে, নিউজ পেপারে সোমবার একটি সর্বদলীয় বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে ভারত কবে Bangladesh এ যুদ্ধ করবার জন্য ঝাঁপাবে সেসব খবর আলোচনা হয়েছে। এই খবরটা কোথায় বেরিয়েছে একটু জানতে চাই, একটু দেখতে চাই। দেখুন প্রিয় দর্শক, বাস্তবের সঙ্গে মিলিয়ে খবর তৈরি করতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে কল্পনার আশ্রয় নিতেই হয় সাংবাদিকদের।
খবরের মিসিং লিঙ্কগুলো মেলাতে, মানে ডট মেলাতে। সেই মেলানো যে সবসময় সত্যি হয় এমন নয়, সেটা কিয়দংশে সত্যি হতে পারে, আবার পুরোটা সেই মিসিং লিঙ্কটা সেটা মিথ্যেও হতে পারে। কিন্তু সেটা এক জিনিস। আর পুরো মিথ্যের ওপর ভর করে খবর তৈরি করা বিশেষ উদ্দেশ্য নিয়ে, এ দুটো এক জিনিস নয়। সোমবার দেশে কোনো অল পার্টি মিটিং হয়নি, সরকার মিটিং আহ্বান করেনি, সেটা হয়ে গেছে রবিবার। আর সোমবার বেলা সাড়ে দশটায় সাংসদরা, মন্ত্রীরা, প্রধানমন্ত্রী সবাই সংসদে হাজির। তাহলে কারা ছিলেন সোমবারের সাড়ে দশটার সেই তথাকথিত অল পার্টি মিটিংয়ে? এরপরেও যদি কেউ জোর গলায় বলেন অল পার্টি মিটিং হয়েছে এবং সেখানে Bangladesh নিয়ে আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে, এমনকি কি সিদ্ধান্ত হয়েছে সেখানে সেটাও এই সাংবাদিক জানেন, কিন্তু বলবেন না গোপনীয়তার স্বার্থে, তাহলে এমন সাংবাদিককে কোন উপাধিতে ভূষিত করবেন সেটা আপনারাই ভাবুন, আমি কিছু বলবো না। Bangladesh নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই চিন্তিত ও আলোড়িত। এর আগে আমার অনেক ভিডি ভিডিওতে আমি বলেছি কেন আমি চিন্তিত, কেন আমি আলোড়িত। কারণ আমার শিকড় ছিল সে দেশে, ছিল, এখন নেই। আমার চেয়ে এবং আমার মতো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের থেকে অনেক বেশি চিন্তিত Bangladesh এর মানুষ, কারণ তারা ইউনূসের মাৎস্যন্যায়ের রাজত্বে প্রতিদিনের প্রতি মুহূর্তের ভুক্তভোগী। Bangladesh এ বর্তমানে সংবাদপত্রের স্বাধীনতা বলে কিছু নেই, সত্যি খবর পান না মানুষ। এই পরিস্থিতিতে ভারতে আমরা যারা Bangladesh নিয়ে খবর করি, খবরের বিশ্লেষণ করি, আমাদের ওপর দায়িত্ব বর্তায় অন্তত ইচ্ছাকৃত ভুল বা মিথ্যা খবর দিয়ে মানুষকে বিভ্রান্ত না করা। আমরা পুরো সত্যি খবর দিলেও এই সেই খবরের যারা বিরোধী তারা আমাদেরকে গালি দেবে, আর মিথ্যে খবর দিলে গালিটা কিন্তু দুই তরফেই আসবে। আমি ব্যক্তিগতভাবে খবর করার সময় এই বিষয়টি মাথায় রাখি। ব্রেকিং নিউজ করার লোভে ফেকিং নিউজ, অনেকে যেটাকে ফাকিং নিউজও পর্যন্ত বলে, সেগুলো কিন্তু আমি বানাই না। তবে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার যখন আমিও একজন, তখন নিজের রাজনৈতিক পছন্দ অপছন্দ মাথায় রাখতেই হয় এবং সেই অনুযায়ী সংবাদের বিশ্লেষণও করতে হয়। সংবাদ উপস্থিত সেই মতো উপস্থিত উপস্থিত উপস্থাপিত করতে হয় খবর, আর সেটা আমি করি।
আপাতত এখানেই রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।